আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, বঙ্গবাজার শপ রেলবাজার দর্শনা চুয়াডাঙ্গার পক্ষ থেকে আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আজকের ভিডিওতে দেখাবো একটা নতুন টু পিস আসছে আমাদের। এটা মিশরী কাপড়গুলোর মধ্যে দেখেন, এটা আপনার 36 ইঞ্চি লং হবে। আমাদের অনেক আপুরা বারবার বলছে, আমরাও আসলে আমাদেরই ভুল, তাড়াহুড়ার মধ্যে লং সাইজ টাইজ বলা হয় না। দেখেন হাতাটা এরকম হবে, এটা 36 ইঞ্চি লং, আর বডি আসবে 40, আর সালোয়ার আসবে 40 ইঞ্চি ঝোল। খুবই ভালো কাপড়, সুন্দর কাপড়। এগুলো এমন একটা কাপড় আপনার টু পিস বাদেও সিঙ্গেল মানে পরার জন্য খুবই ভালো আর কি। আর কোমর ফিতার ব্যবস্থা আছে। দেখেন, এটা হলো সালোয়ার। কাপড়গুলো খুবই ভালো হবে, এটা একেবারে নতুন আসছে আমাদের। এই হাতার ডিজাইনটা একটু ইউনিক। দেখেন, এগুলো নিতে হলে আপনারা আসবেন আমাদের বঙ্গবাজার শপ রেলবাজার দর্শনা চুয়াডাঙ্গা এই ঠিকানায়। আর হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারেও যোগাযোগ করে আপনারা নিতে পারবেন, কমেন্ট বক্সে যোগাযোগ করে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। আর এই মাস যেহেতু নতুন মাস পড়ে গেছে, অক্টোবর সেপ্টেম্বরের পুরস্কারের ঘোষণা তো আমরা দিয়েই দিচ্ছি ইনশাল্লাহ। যারা পাইছেন তারা তো জানেন, গেঞ্জি নিতে চলে আসবেন তারা। আর এই মাসের পুরস্কারের ঘোষণা আমরা ওর মধ্যে দিয়েছি, তারপর আপনাদের অবগতির জন্য জানাই, এই মাসে যারা সর্বোচ্চ লাইক কমেন্ট শেয়ার দিয়ে অ্যাক্টিভ থাকবে, শেয়ার তো দেওয়াই লাগবে ইনশাল্লাহ, শেয়ার দিয়ে এরকম অ্যাক্টিভ থাকবে এরকম 20 জনকে আমরা ফুল, যেহেতু সামনে নভেম্বর মাসের 1 তারিখ ইনশাল্লাহ পুরস্কারের ঘোষণাটা আসবে, ওই সময় একটু ঠান্ডা পড়ে যাবে, আমরা ফুল হাতা গেঞ্জি দিব, মেয়ে হোক ছেলে হোক সবাইকে আমরা এরকম ফুল হাতা গেঞ্জি দিব। লাইক কমেন্ট শেয়ার দিয়ে সর্বোচ্চ অ্যাক্টিভ যারা থাকবে ইনশাল্লাহ এরকম 10 10 20 জন হোক, একই মানুষ বারবারই যদি পায় দুই ইয়েতে বারবারই পাক, কিন্তু আপনারা যেভাবে সাপোর্ট দিচ্ছেন ইনশাল্লাহ সাপোর্ট দিলে আমরা এইভাবে করে ইনশাল্লাহ দিতে থাকবো। দেখেন, যারা নতুন কেউ ঢুকেও যদি পুরাতনদের হারাই দিতে পারেন তা ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ সেটাও ভালো। আর নতুন যারা পুরাতনরা যদি বারবার পারেনি এটাও আমাদের জন্য কল্যাণকর, ঠিক আছে, যেটাই হোক ইনশাল্লাহ, কিন্তু সর্বোচ্চ শেয়ারের দিক থেকে অ্যাক্টিভ থাকতে হবে, তা না হলে আমাদের শেয়ারটাই বেশি দরকার, শেয়ারে প্রচারে প্রসার আমাদের, ঠিক আছে। আমরা কোনো মনিটাইজেশনের জন্য না কিংবা অন্যান্য কিছুর জন্য না, আমরা আমাদের দোকানের প্রোডাক্টগুলো প্রচার প্রসারের জন্যই মনে করেন এই অনলাইনে আসা। তো আপনারা বিগত দিনে খুবই ভালো সাপোর্ট দিলেন ইনশাল্লাহ, গত মাসের থেকে তো এই মাসে তো অনেক ভালো হয়েছে, অনেক ভিউ হয়েছে, তারপরে অনেক শেয়ার হয়েছে, লাইক কমেন্ট হয়েছে। তো ইনশাল্লাহ সামনের দিনগুলোতেও সে অ্যাক্টিভ থাকবেন, পুরস্কারের জন্য হোক না জন্য হোক, আমাদের যদি আমাদের কার্যক্রম, আমাদের দোকানের আচার ব্যবহার সমস্ত কিছু প্রোডাক্ট ভালো লাগে, তারপরেও আপনারা একটু লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদেরকে একটু সাপোর্ট দেবেন, আর কষ্ট করে ভিডিওগুলো একটু দেখবেন। আজকের ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।